আমার কিউট বিড়াল। একদম না। ভীষণ জোরে ঘুম পাচ্ছে। আহ, ঝুমা বৌদিরটা কত বড় বড় ছিল। এই বাড়া একটু হ্যান্ডেল মেনি। রাতে ঘুমোয় না বাড়া আমার, কারণ আমার কাছে টাকা নেই। আমি খুবই কষ্টে আছি, ছায়া পড়ে আমার দিন কাটাতে হয়। আমি গরিব বলে আমাকে কেউ লাগাতে দেয় না। আমি আর বাঁচতে চাই না। না বাড়া, এবার একটু ঘুমিয়ে নেই। টেনশনের পোদ মারি, আগে একটু হ্যান্ডেল মেরে নি।
দেখ দেখ, মালটাকে দেখতে পুরো গরিলার পোদের মতো।
মেয়ে দুটো মনে হচ্ছে আমাকে দেখে লাইন মারছে, কারণ আমি হ্যান্ডসাম। যাই তো দেখি, তোমরা কি আমাকে দেখে প্রেমে পড়ে গেছো?
বোকাচোদা, বাড়ি গিয়ে মুখে ফের লাভলি মা।
বাড়া আমি কি করবো লাইফে? আমার বিয়ে হবে তো বাড়া? ঠিক করে ঠিক করে বেশ। ঠিক আছে, এই তো এই তো হয়ে গেছে। রাশিয়ান রাশিয়ান রাশিয়ান। ওরে বোকাচোদা, এখানকার ছেলেগুলি তো স্বপ্নের মধ্যে রাশিয়ান খুঁজছে, আবার লাগাচ্ছে। বোকাচোদাদের ক্যারিয়ার নিয়ে কোনো টেনশনই নেই। লাইটটা বন্ধ করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। ভগবান, আজকে যে সানি লিওনের স্বপ্ন দেখি। পিছনে কে?
তুই ঘুমা, আমি আসছি।
কে কথা বললো? ওরে কানকির ছেলে ভূত, বাঁচাও! লাইটটা বন্ধ করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। ভগবান, আজকে যে সানি লিওনের স্বপ্ন দেখি। পিছনে কে? কে কথা বললো? ওরে কানকির ছেলে ভূত, বাঁচাও! আরে বাড়া হ্যান্ডেল মারছে। এই, কিছু তো ভয় পেলাম না আমি। হ্যান্ডেল মারছিস তুই? এ বলে দেবো সবাইকে। তবে রে, তোর ব্যাট কেন চোদানো বার করছি। এই নে চোষ। আহ, কত সুন্দর ভালোবাসা। ওই বাড়া আর ঘুমানো যাচ্ছে না। যাই তো দেখি। দাদা, আপনার সাথে একটু কথা আছে। প্রত্যেক দিন এই সাউন্ড শুনতে শুনতে আমার কানের পোকা বাইরে চলে এসছে। করার সময় তো একটু সাউন্ড হবেই দাদা। সাউন্ড মারাচ্ছ বোকা চোদা তুমি।
Square minus two A B তার হোল স্কয়ার।
স্যার একটা বোকা চোদা।
কি বলে কি বলে?
আমি একটা পাগলা চোদা।
কি বলে?
এই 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 এই
কেউ লহাই দিচ্ছে না।
ইয়ে ইয়ে মদনা দাঁড়া, এ কি বার আমি কি করলাম? শুয়োরের বাচ্চা, পড়ানোর সময় এত কথা বলছিস কেন? হ্যাঁ?